নির্বাচন কেন্দ্রিক অ্যালায়েন্স এক বিষয় আর একীভূত হয়ে যাওয়া এক বিষয় একটা রাজনৈতিক দল যখন আরেকটা রাজনৈতিক দলে একীভূত হয়ে যায় তখন ওই রাজনৈতিক দলের আদর্শের সাথে একই হলে একীভূত হয়ে যেতে পারে কিন্তু এটা তো ইলেকট্রাল অ্যালায়েন্স এটা যখন দুইটা রাজনৈতিক দলের জনগণ করে এবং নির্বাচনের পরে নিজেরা নিজেদের করে। এবং নিজের আদর্শগত এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি তার সাথে ইলেকট্রাল অ্যালায়েন্স করবে কিনা যদি পরে অবশ্যই এই কমিটমেন্টের ভিত্তিতে করবে যে যারা আগামী বাংলাদেশে জুলাই সোনদের প্রত্যেকটি সংস্কার বাস্তবায়নে কাজ করবে যারা আগামী বাংলাদেশে তাদের জায়গায় বিচার নিশ্চিত করতে কাজ করবে যারা শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা ও পুনর্বাসনের জন্য কাজ করবে সামগ্রিকভাবে বাংলাদেশের স্বার্থে আওয়ামী লীগ বিরোধী অবস্থান এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে অবস্থান ওই অবস্থান যাদের সুদৃঢ় থাকবে তাদের সাথে ইলেকট্রাল অ্যালায়েন্স হতেও পারে এখন পর্যন্ত নির্বাচন কমিশন আমাদেরকে সাপলা না পাওয়ার পারেনি নির্বাচন যদি তাদের মন মত স্বেচ্ছাচারী আচরণ করে এটা বলে থাকে যে এনসিপি ওই স্বেচ্ছাচারী বাংলাদেশের সুষ্ঠু সংসদ নির্বাচন উপহার দিতে পারবে না তার উপরে এই বাংলাদেশের জনগণের আস্থা থাকবে না এনসিপিরও মাত্র আস্থা থাকবে না এবং ওই নির্বাচন কমিশনকে পুনর্গঠন করেই আগামী নির্বাচনের দিকে যেতে হবে আমরা বারম্বার বলেছি যে সময়সীমা নিয়ে এনসিপির কোনো সমস্যা নেই ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও এনসিপির কোনো সমস্যা নেই কিন্তু তার পূর্বে সরকারের যে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো যেটুকু না করলেই নয় জুলাই সনদের আইনগত ভিত্তি দেয়া জুলাই সনদের বাস্তবায়নের নিশ্চয়তা প্রদান করা একটা বড় অংশ যেন কার্যকর আমরা দেখতে পারি এই বিষয়গুলো দেখানো এবং একটা সুষ্ঠু নির্বাচনের জন্য এই নির্বাচন কমিশন ওইটুকু তাদের স্বাধীনতা সক্রিয়তা বজায় রেখে নিরপেক্ষ থাকবে এইটুকু যদি তারা প্রমাণ করতে পারেন দেখাতে পারেন ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে এনসিপির সমস্যা নেই কিন্তু এর কোনো কাজই না করে যদি অন্তর্বর্তীকালীন সরকার শুধু নির্বাচন কেন্দ্রিক পরিকল্পনা করেন আমরা মনে করি বাংলাদেশের মানুষ তাদের উপর ওইটুকু আস্থা রাখবে না এবং তারা এগুলোকে পাশ কাটিয়ে উপেক্ষা করে শুধু নির্বাচন চিন্তা করতে পারবে না আমরা মনে করি যে আগামী বাংলাদেশে এনসিপি শক্তিশালী রাজনৈতিক হিসেবে দাঁড়ানোর জন্য এনসিপির জেলা থেকে করে প্রত্যেকটি ওয়ার্ডে শক্তিশালী সাংগঠনিক একটি আহ্বায়ক কমিটি থাকা প্রয়োজন পাশাপাশি এনসিপির যে অন্যান্য সহযোগী এবং অঙ্গ সংগঠনগুলো আছে জাতীয় যুব শক্তি জাতীয় ছাত্র শক্তি সহ অন্যান্য যত সংগঠন আছে আমরা মনে করি সেগুলোরও একটি শক্তিশালী সাংগঠনিক ভিত্তি প্রয়োজন সেই লক্ষ্যে আমরা প্রত্যেকটি জেলায় এর পূর্বে জুলাই পদযাত্রা করেছিলাম এখন আমরা জেলা পর্যায়ে সাংগঠনিক সমন্বয় সভা করছি আগামী বাংলাদেশে এনসিপি কে আমরা একটি দল হিসেবে দেখতে চাই এবং আমরা মনে করি এনসিপি তাদের জায়গা থেকে আগামী বাংলাদেশে শক্তিশালী একটি রাজনৈতিক দল হিসেবে সংসদে জনগণের হিসেবে প্রতিনিধিত্ব করবে আমরা মনে করি ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে এবং আওয়ামী লীগের প্রশ্নে এনসিপি ভাবে পূর্বে ন্যায় আগামী তো লড়াই করে যাবে এককভাবে জামায়াত কিংবা তাদের জায়গা থেকে এই শক্তিশালীভাবে চালিয়ে যেতে পারবে না সেখানে এনসিপি এবং তরুণ প্রজন্মের উপস্থিতি আবশ্যক আমরা মনে করি দুর্নীতি বাংলাদেশের যে জন আকাঙ্ক্ষা এবং লড়াই সেই লড়াইও সংসদে এই তরুণ প্রজন্মের এবং এনসিপির প্রতিনিধিত্ব আবশ্যক সেই লক্ষ্যে আমরা আমাদের সাংগঠনিক ভিত্তি শক্তিশালী করতে প্রত্যেকটি জেলায় সাংগঠনিক সমন্বয় সভা করছি আজকে আমরা আমাদের এই জেলা এবং আমাদের সাংগঠনিক সমন্বয় সভা শেষ করেছি আশা করছি আগামী দিনের মধ্যে জেলায় আমরা একটি আহ্বায়ক কমিটি দিতে পারব এনসিপির এবং আমরা মনে করি যে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে এনসিপির আহ্বায়ক কমিটি থাকবে এবং এই শক্তিশালী ভিত্তি নিয়েই আগামীকে সংসদে এনসিপি জনগণের প্রতিনিধিত্ব